বলো happy birthday to you. Hello everyone, good morning, welcome back to our new vlog. মাইমা কি শুরু হয়েছে এগুলো?
আর পেঁপে কাটি হিদ্দু খামু।
মাইমা পেঁপে কাটে, সকালবেলা টিফিনে খাবে হিদ্দ, হিদ্দ পেঁপে টিফিন হবে মাইমা, তাই না মাইমা?
হয়।
হ্যাঁ। আর এই
আর তোমার পোলায় কাছে যাইতে আমি এখন চলে যাচ্ছি।
বাবা তুমি চলে যেতে বলেছো, দিনটা চলে যেতে বলেছো।
বল সরি সরি সরি
পাপা পাপা গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং বলো, হাই করে দাও একটু, হাই।
আরে বলে না,
ঘুমের রেশ এখনো কাটেনি,
বলো
আমি এই জায়গায় চামচ
বাবা করো।
বলো গুড মর্নিং।
নিতে এসেছি, তাই কি নেবো ভুলে গেছি আমি, শুধু ঘুরপাক খাচ্ছি আমি এখানে।
আরে এ মাতারে কি করে একবার এইভাবে যায় ওদিকে যায়, একবার এইভাবে আসে, কি শুরু করেছো কি?
তোমার চা তো উতরায় উঠছিল, সেটাই করতে হচ্ছিল।
আরে ওই জন্য চামচ দিতে
এইটা কোন ধরনের বাটার মাখানো? এটা দুয়াত দিয়ে, মানে দুয়াত দিয়ে ঘষছে, দুয়াতে এরকম ভাবে খাওয়াবা না আমারে।
ভুলে গেছি যে কি নেবো আমি।
তো যাই হোক, এই হচ্ছে গিয়ে বাটার দিয়ে, এটা কি গো রুটি? হ্যাঁ হ্যাঁ রুটি টোস্ট।
না পাউরুটি।
আর এখানে রয়েছে ডিমের অমলেট। তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো।
গান গাও, গান গাওয়া তো। ভজনিতাই গো রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গো রাধে শ্যাম রে, জয় রাধে রাধে।
টাটা বাই বাই, দোকানে যাই, দিকে দুপুরে দেখা হবে, টাটা। কি নিচ্ছ মা?
আমার নাম মাসি, মাসি মানে আমার একটা একটা থালাই তো এনে না।
থালা কে নিচ্ছে? মাসি? ও মা, কে মাসির?
হ্যাঁ মাসি
ও ওই যে কাজ করে মাসি, তার জন্য থালা কিনছে। মানে ওই পুরোনো শাড়ি ফাড়ি দিয়ে এগুলো বাড়ি যেখানে আসে তো সেগুলো দিয়ে রাখে আর কি। কি করছে ছোটু?
ইঞ্জেকশন দেবে, ইঞ্জেকশন।
এই তো বেশ ভালো ভালো সময় হচ্ছে।
আমি দিতেও পারতেছি না রে, আমার হাত গেছে তেল ফেলাইছে।
দেন আমি খুলে দিই, আমি খুলে দিই। ছোটু খাও খাও, এই খেয়ে না, খেয়ে একটুখানি খেতে হবে, একটু একটু একটু।
দাদা এই যে দাদা, ব্যথা দেবো না, এমনি এমনি তুমি খেয়ে নাও, গিলে খেয়ে নাও। আমার সোনা দাদা ভালো তো। কেন কেন কেন? তা এই তো হয়ে গেল।
হ্যাঁ ও বৌদি, কিসের এটা?
দেখছো এটা চোখের তেল বলে, চোখের ভিটামিন তেল বলে।
কিসের মাসি? ও আচ্ছা আচ্ছা, চোখের ভিটামিন বাড়ে। কি করেছে? কি হলো? তো সবই তো ফেলে দিলি। হ্যাঁ
ওই দেখ।
টিনা চলো চলো, আমাদের কাজ আছে, চলো, বসে থাকলে হবে না, তাড়াতাড়ি আগে রান্নাঘরটা করে দিই নাকি? এখন সব পাখাগুলো মোছামুছি করবো, পাঁচটা পাখা এইখানে আছে।
ওঠো ওঠো।
পড়ে যাবো বাবা, ওতে না, ওই দেখ
ও তোমার ভাল লাগলে ওঠো,
বাবা পড়ে যাবা তুমি, উঠতে হবে না, বলছে উতি পড়ে যাবা। হ্যাঁ আর তো যাও যাও, গায়ে পড়বে, যাও পড়ে যাও।
চলো আসো।
টিনা কেমন শান্তি পাচ্ছ?
দে, আমি এত কষ্ট করে,
দেখ দেখ দেখ, নিয়ে এসে আবার নিয়ে নেয়, কি গো তুমি?
এত কষ্ট করে নিয়ে আসি, একটু খাই।
তা আমাদের জন্য আনার মানে হলো কি টিনা?
দেখো
পাগল সত্যি।
এই তো ভাবলেও দোষ, মাঝে মাঝে নিজের কথাও তো ভাবতে হবে।
তো চলো, আর দুটো ফ্যান আছে, পরিষ্কার করে তারা চান দান করে একবারে খাবার টেবিলে রাখা হয়, কি বলো? দেও আমারে, ধর দেয়া করে এ সব নিজেই খেয়ে ফেললো।
আমি একটু একটু করে দুইবার খাই,
টিনা না আরেকটু না, তারপর আমাকে দিয়ে দাও।
নিজে খেয়ে নিল।
কোথায় আমি নিজে খেলাম?
হ্যাঁ খেয়ে না তো খেয়ে দাও, বানিয়ে দেবো না।
বললেই হলো, নিজেই খেয়ে নিলাম।
আরে না, বিকালবেলা ভালো জিনিস বানায় পাঠাবো দোকানে, দই বড়া, ঠান্ডা ঠান্ডা, মন প্রাণ জুড়িয়ে যাবে।
ঠিক আছে। আপার একটা ভালো একটা ই হয়েছে, যদি রাগ হয়ে যায় হিস করে দেবে প্যান্টেই, ওই যে কি জানি চেয়েছে দেয়নি, ওখানে হিস করে দিয়েছে সত্যি। তো চলো চলো, কি কি আছে বলো বলো বলো।
এখন বাজে 4টে, আর আমরা দুপুরে খেতে বসে গেছি। এখানে আছে লাউ ছিচকি, এখানে আছে কুমড়ো সজনাটা আলু দিয়ে তরকারি, আর এখানে আছে বোয়াল মাছের ঝোল, আর আছে চাটনি।
আর এখানে রয়েছে চাটনি। কি হলো, হয়ে গেল রিনা খাওয়া? যা তেরি।
এখন বাজে 7:30, আর আমি এখানে এই যে বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা পেস্ট করছি, এখন ব্যাটারটা ফেটাচ্ছি। আমি এখন করবো দই বড়া সবার জন্য।
টুকি এসে গেছি।
আগে বলো কেমন খেয়েছো দই বড়াটা? সত্যি বলবো।
দই বড়া হ্যাঁ ভালো খেয়েছি, একটা ফেলে দিয়েছি,
হ্যাঁ, কিরম ভালো খাইলা?
ভাল লাগছিল না লাস্টে। না না, আমার কাছে তো এটাই ভালো, এটাই বেস্ট। কেন কি আমি আগে কোনোদিন দই বড়া খাইনি, এবার কেমন লাগে আমি জানি না, এটাই আমার কাছে বেস্ট গো, এটাই ভালো লাগছে। লাস্টে মানে পেট ভরে গেছে বলে খেতে পারিনি।
সরো
চারটে পাঠিয়েছি। আর এখানে কি করছো?
মাংস।
মাংস। আহাই বাড়িতে শুধু মাংস আর মাংস।
আরে দেবু কিনেছে।
দেবু কিনেছে?
হ্যাঁ,
ওহো, আজকে দেবুর বার্থডে, এখন তো কেক আনতে যাচ্ছি বুলটি আর আমি, এই টিনা আর আমি।
দেবু সকালবেলা মাংস কিনে দিয়ে গেছিল, তাই সেই মাংস করছে।
ও টিনা রেডি? চলো, বুলটি আমাদেরকে দায়িত্ব দিয়েছে কেক আনার, যাই নিয়ে আসি। শালির দায়িত্ব আমি কখনো পালন করি, এই পালন করি না বলি কেন, পালন করি। বউ একটা পালন করবো না তাও ঠিক আছে, তাই না বলো?
হ্যাঁ, দেয়া না যাবে, খালি যাক না যাক, শালিরা কবে যাবা আর বউকে একবারও কবে না।
শালিরটা আমি পালন করি, শালিদেরটা। শালি হচ্ছে গিয়ে আদি ভাড় বাড়ি না।
দুটো না পারলে শাড়ি তো
নয়ন তোমার দুর্বল তোমার। চলো চলো, এই 10:30 বাজে, চলো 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 চলো। কেক নেওয়া হয়ে গেছে।
বৃষ্টি পড়ছে গো,
ভাগ্যিস বৃষ্টির আগে আমরা চলে এসেছি, কিন্তু এখন বৃষ্টি চলে এসেছে। <laughs> টিনা কি করে যাবো এবার?
জোরে চালিয়ে যেতে হবে।
হ্যাঁ বৃষ্টি শুরু হয়ে গেছে, তার আগে যেতে হবে বাড়িতে। আর তাড়াতাড়ি এসেছি যাতে যায় 11টা বাজতে যায়, বন্ধ হয়ে যাবে দোকানে এক্ষুনি। গোছাচ্ছিল এমনিও না টিনা?
এমনিও বসেছিল সব বোট ফোট ঘরে ঢোকাচ্ছিল।
হ্যাঁ কি এঁকেছে দেখো, আমি নিয়ে পালিয়ে এসেছি। এই দেখো দেবুর জন্য এঁকেছে, নিজের হাতে এঁকেছে, অন্যের হাত দিয়ে নিজের হাত দিয়ে এঁকেছে দেখো।
দেও না। হ্যাঁ নিজের হাত দিয়ে গেছি।
এই হচ্ছে দেবুর গিফট বানাচ্ছে এখানে এখন। দেবুকে কি কি দেবে, এই যে হচ্ছে গিফট। আরে দেবু দেখবে না, কালকে দেখবে, ব্লগ 2টোর সময় ছাড়বো, ভয় পেও না।
আরে যাও যাও।
এই হচ্ছে নিজের হাতে সারাদিন পরিশ্রম করে এইগুলো বানানো।
আরে সারাদিন তারও আগে দিয়ে শুরু করছি, কবে দিয়ে শুরু করছি।
কয়দিন? 4-5 দিন। হ্যাঁ
হ্যাঁ নেট খেতে খেতে এই দিয়ে এই পর্যন্ত এসে পৌঁছালাম।
তো এই যে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এই কেক নিয়ে আসলাম এখন আমরা, আমি আর টিনা খুব ইয়ে করে বৃষ্টির মধ্যে দুজনে, সেই ঝড় হচ্ছে, আমরা দুজন চালাচ্ছি বাইক আমি। হ্যাঁ তাহলে কি বাইরে কি বৃষ্টি হচ্ছে না?
বৃষ্টি হচ্ছে বাইরে, মিথ্যা কথা।
দেখো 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 বাইরে বৃষ্টি হচ্ছে কিনা।
এদি বাইরে নাকি বৃষ্টি হচ্ছে?
এ বৃষ্টি হচ্ছে না বাইরে?
কোথায়?
কয় কোথায়? থেমে গেছে তাহলে।
ও মেঘ, হ্যাঁ মেঘে ডাকে। ও হ্যাঁ হ্যাঁ পরে পরে হ্যাঁ তা আমার মুখের মধ্যে ক্যামেরাটা ঢুকাবে না।
হ্যাঁ থেমে গেছে, পড়ে না পড়ে না পড়ে না, পুরো ঝড় হচ্ছে, পুরো ঝড় হয়ে যাচ্ছে দেখো তুমি।
আরে
সেইখান দিয়ে আমরা দুজন বাইক চালিয়ে চালিয়ে আসলাম, কি সুন্দর জানো।
বাবা এতটাও ইয়ে না, নাটক যত। আরে ওইটা কাটিয়ে দে।
হেভি লাগছে কিন্তু দেখো।
কি এ ভিডিও করছি না, করছি না, ফলস।
না না ভিডিও করবে না,
এদি এই সাইডে দে, এখানে একটা গালে একটা দে।
এ আসো না তুমি, এদিকে আসবা তো।
না না কালার বেশি দিলে ভালো লাগবে না, একটাই ঠিক আছে।
Happy download day.
হ্যাঁ এক জায়গায় ঠিক আছে।
এটা হচ্ছে গিয়ে তোমার কেউ যেন নজর না দেয় তোমাকে, তার জন্য দেওয়া হয়েছে, তাই না?
ডাউনলোড এক্সপায়ারি ডেট। এইবারটা বুঝায় না ভালো। যদি কার ডিম লাগে ডিমও আছে। ও এবার ঠিক আছে।
আজীবন রয়ে যাবে কিন্তু।
বলে কি বোঝে না আমরা বুঝি।
ভাইয়ের কাছে ফোনটা দেবে, কে বললি? ভাইয়ের কাছে ফোনটা দে, ভাই ছবি তুলুক।
এ ভাই কি করে দিচ্ছ আমার?
আচ্ছা ঠিক আছে দিদি, কাজল পরিয়ে দিয়েছে যাতে নজর না লাগে।
কোন ভাই ছবি তুলবে?
না, তুমি ভিডিও করে তাহলে ছবি তোলা যায়, ঠিক আছে?
আর এইটা পরে তুমি কেকটা কাটো।
ভিডিও প্লাস ছবি দুটোই করা যায়।
হ্যাঁ ওটা পরে নাও, পরে তারপর কেক কাটো।
হ্যাঁ,
27 তারিখ হচ্ছে দেবুর জন্মদিন, কিন্তু আজকে 28 তারিখ পড়ে গেছে, 12টা 5।
আরে 26 তারিখ তো, 27 তারিখ
26 তারিখ কোথায়? 27 তারিখ। খালি এ না এত কনফিডেন্সে ভুল বলে আমার মিথ্যা বানায় দেয়। তো যাই হোক, এখন বাজে 12টা 5, 28 তারিখে পড়ে গেছে, তার জন্য আজকে দেবুর পুজো হচ্ছে আজকে।
হবে তো। ওরা একটু জায়গা দে, ওরা একটু জায়গা দে।
এই দেখো এখানে ধূপকাঠি ধরিয়েছে, মোমবাতি ধরিয়েছে, এই যে প্রদীপ ই নিয়ে ইয়ে কাশ কাশ নিয়ে ই হয়ে আছে। ঘন্টা কই? ঘন্টা দাদার হাতে ঘন্টা। ঠিক আছে, না না তোমরা রেডি করো সবাই।
বলো happy birthday to you, happy birthday to you, happy birthday dear Debu, happy birthday to you. Pujo শেষ, প্রসাদ প্রসাদ।
না না, কত খাবো? হ্যাঁ,
বলে কত খাবো ভাই, যত দেবে তত খাবা।
বাবা ওরে বাবা, এই
বাবা বলছে ফোন কর।
ওই
এতদিন পর লাইন ঢুকলো।
কেক কেক বাবা
আবার নাও নাও খাও।
ঘন্টা কই, ঘন্টা ঘন্টা। এই ধূপকাঠি পড়লে ঘন্টা।
এবার এটা কি?
একটা জিভ ভেঙে দাও, একটা জিভ ভেঙে দাও, একটা জিভ ভেঙে দাও।
আবার আবার চাইতে দাও।
বেশ ভালোই আমাদের দেবুর বার্থডে পালন হলো এই বাড়িতে। যেদিনকে বার্থডে সেদিন তো হলো না, তার পরের দিন হলো 12টা 5-এ।
ওই জন্যই কাজলে টিপ টিপ সব পরিয়ে টরিয়ে দিয়েছি দিইনি।
এমনিতে তো এই বাড়িতে যেই দিন বার্থডে সেই বাড়ি সেই দিন হয় না, তার পরের দিন হয়।
পরের দিনই হয়, কিন্তু এবারে এরা লেট করেনি, এবার ওরাই লেট করেছিল।
হ্যাঁ ওরা এসে, মানে এটা তো রাশিতে লেখা,
না, তাও আমাদেরই, আমরাই দেরি করেছি।
হ্যাঁ, এটা রাশি।
এটা রাশিতে, ওরা ঠিক সময় এসছে, ওরা না ঠিক সময় এসছে, তোমাদের জন্যই দেরি হয়েছে।
এই চোখ হ্যাঁ, তোমার জন্য দেরি হয়েছে, তোমার জন্য, তুমি উপরে ছিলা।
মানে এই বাড়ির একটা সিস্টেমেই আছে যে যেই দিন বার্থডে সেই দিন তো হবে না, তার পরের দিন হয়, তাই না বলো?
দেরি হয় না, যতই আগে হই কিন্তু।
হ্যাঁ, আমাদের যতই হোক সব দোষ আমাদের এই বাড়ি।
আর একজন দেখো কে খেয়ে খেয়ে, ওই দেখো
এ মাঝখানে কাল করে একটা
হ্যাঁ হচ্ছে কালপিট, কালপিট
যত কিছু হোক সব দোষ আমাদের বাড়ি।
দোষ না, এই বাড়ির কথা বলো, তোমরাই করেছো দেরি, তাহলে এই বাড়ির দোষ
দেরি করবে সবাই, দোষ এই বাড়ি। কেন?
এই আমরা কোথায় দেরি করলাম?
হবে না তাহলে?
আমরা তো দোকান বন্ধ করে তাড়াতাড়ি এসেছি, ওর জন্য দেরি হয়েছে।
দেবু ওরা ঠিক টাইমে এসছে দি, এসব ভুলভাল ভাবো না, যার জন্যই
বুলটি উপরে ছিল,
হ্যাঁ, বুলটি লেট করেছে, বুলটি
হোক।
বুলটি উপরে
উপরে ছিল।
হ্যাঁ ভাগ্যিস আমরা কে নি তুললো, এ 12টার পরে কেক কাটবা তখনই মনে
গেছিল, বুলটিকে নিয়ে করছিলি। গিফট নাকি?
মোদ্দা কথা যত
পড়ছে।
প্রদীপ, প্রদীপ।
দোষ এই বাড়ি।
হ্যাঁ মধ্যখানে যত দোষ এইবারই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি এইবারই দিয়ে। ভালো লাগলে ম্যাম বলবেন কি?
লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে বাম আসছে।
সকালে।
তাও আস্তে আস্তে রাত্রে।
আমার ছেলে আজকে পাগল হয়ে যাচ্ছে রে।